আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবসময় প্রবাসীদের খোঁজখবর নিয়ে আমি ভিডিও করে থাকি। আজকে ভালো একটা শপের ভিডিও দিব, যে শপগুলোতে আসলে বেতন কেমন, থাকা কেমন এবং ড্রাইভিং সেকশন এবং ডেলিভারি সেকশনের কাজটা কি সংক্ষেপে জানতে হবে আমার এক ভাই থেকে। উনি আমার ভিউয়ার্সও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রাজীব খালাসি।
রাজীব ভাই, আপনার মাধ্যমে আমি জানতে চাই আজকে আপনার কোম্পানির সম্বন্ধে ডিটেলসটা। আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম IHSAAN FIHAARA।
IHSAAN FIHAARA। এটা কি জিনিসগুলো কি সামানগুলো?
আপনার কসমেটিক থেকে শুরু করে খাদ্য পণ্য সব, প্লেট এ টু জেড সব কিছুই আছে
হ্যাঁ, এটি এটি জানতে চাইছি। হুম, এটি এটি জানতে চাইছিলাম। তো আপনার কোম্পানির কয় ঘন্টা ডিউটি,
কোম্পানিতে। ধরতে গেলে সব জায়গা যেরকম সচরাচর এখানেও বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি।
বেতন থাকা খাওয়া কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। অন্যান্য কোম্পানির চেয়ে আমি মনে করি যে IHSAAN FIHAARA অনেক ভালো। আপনার স্যালারি নিয়ে আজ পর্যন্ত আমার যে কদিন বয়স হয়েছে স্যালারি নিয়ে কখনো প্রবলেম হয় নাই। বাট অন্যান্য কোম্পানিতে শুনছি যে স্যালারি দেয় না বা ই করে না, কিন্তু IHSAAN FIHAARAয় আপনার মোটামুটি ভালো স্যালারি দেয়। আপনার মাসের পাঁচ তারিখের ভিতরে স্যালারি দিয়ে দেয়, আর ভালো একটা স্যালারি দেয়।
আচ্ছা, খাওয়া থাকা
খাওয়া থাকা বলতে খাওয়া নিজেরই, আর কোম্পানির থাকার জন্য দেয়।
কোম্পানি থাকা এগুলো সব কোম্পানি বহন করে।
হ্যাঁ, সবকিছু কোম্পানি বহন করে।
ধন্যবাদ আপনাকে IHSAAN FIHAARA সম্বন্ধে আপনি আমাদের ধারণাটা দেওয়ার জন্য। তো এই কোম্পানিতে যদি কেউ আসতে চায় আপনি তাদেরকে কিভাবে সাজেস্ট করেন কি আসার জন্য, আসতে চাইলে
আমি বলি যে IHSAAN FIHAARA ভালো কোম্পানি, এখানে যদি পরিশ্রম করতে পারে প্রবাসে, তো আমি মনে করি যে IHSAAN FIHAARA best.
আমাকে ফলো করেন, কি ধরনের ভিডিওগুলো বেশি ভালো লাগে?
আমার কাছ থেকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে যেগুলি মনে করেন শিখা যায়, যেরকম মালদ্বীপের ভাষা বা মাছ ধরে কেমনে কি করা যায়, এসব ভিডিও আর কি সবচেয়ে বেশি ভালো।
আমি নিজে গর্ব করি না, আমার গর্ব তখনই ভালো লাগে যখন আমার ভিডিওগুলো দেখে যারা ভাষা শিখে কাজ করতে পারে। তো আজকে আপনাদেরকে আমি IHSAAN FIHAARA সম্বন্ধে ধারণা দিলাম, পেয়ারাটা কেমন এবং কোম্পানি কেমন। যদি ভালো লাগে আপনারা এই কোম্পানিতে আসতে পারেন সুযোগ পাইলে। এই কোম্পানির সম্বন্ধে অনেক কিছু উনি বললো। তো ভাই আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো যে সবাই আমার সালাম নেবেন আর নিজের প্রতি যত্ন নেবেন, আর মিজান ভাইরে সবাই ফলো করবেন। তবে আমি মনে করি যে মিজান ভাইয়ের সবচেয়ে আমার কাছে ভালো লাগে যে এটা, যে মালদ্বীপের ভাষা, মালদ্বীপের ভাষা যদি সে সবচেয়ে আরো একটু বেশি করে দেয় আমার কাছে ভালো লাগবে। বা অন্যান্য আরো যত ভিউয়ার্স আছে তারাও শুনছি যে যত ভাষা দিবে মিজান ভাই ততই আর কি ভালো লাগে। তবে আমার কাছে রিকোয়েস্ট যে মিজান ভাই একটু ভাষাটা আর কি ভালো করে দেন, কারণ একটা দেশেরটা একটা দেশে আসতে গেলে সেটা আমি মনে করি যে মায়ের কোলটা যেরকম পরে একটা শিশু ওরকমই, কারণ তখন তার ভাষা থাকে না, কিছু থাকে না, আর চলতে ফিরতে অনেক কষ্ট হয়, আর ভাষাটা জানা থাকলে অনেক ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ রাজীব ভাইকে। আমিও চেষ্টা করব আরো বেশি বেশি ভাষার ভিডিও আপলোড দেওয়ার জন্য। চোখ রাখুন আমার চ্যানেলে, রাজীব ভাইয়ের ভিডিওটা আপলোড দেবো এবং আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। আজ এখান থেকে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওকে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মিজান ভাই দোয়া করবেন আমার জন্য।